আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই, অ্যাটলিস্ট আপনার সন্তানের প্রতিও আপনার ভালোবাসা থাকে।
এই মুহূর্তে নেট দুনিয়ায় কিন্তু তুমুল আলোচনার ঝড় চলছে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের ইস্যুতে। ঠিক এই মুহূর্তেই শাকিব খানের একটা রেকর্ড কিন্তু নেট দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, যেইটা থেকে আমরা একটু হলেও জানতে পারবো দ্বিতীয় বিয়ের বিষয়টা কি। তো চলুন আমরা মেগাস্টার শাকিব খানের মুখ থেকে বিষয়টা একটু ক্লিয়ারভাবে শুনে আসি। শোনার পরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমাদের জানিয়ে দিতে ভুলবেন না।
তখন কি হয়? ব্লাস্ট হয়। আমি আমার সিনেমার গানের অনেক রিলস করতে দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, আপনারাও দেখেছেন, হয়তো আপনাদের মধ্যেও অনেকেই করেছেন। আমি ইউএসএ তে একবার গেলাম একটা বাসার সামনে শুটিং করতে। আমি দেখি যে পাশেই তার হচ্ছে ওই বাগানটার মধ্যে, আমি জানতেই পারিনি যে তার মিসেস আমার একটা সিনেমার গানের রিল করছে তখনও। তা আমি আমার সিনেমার গানের রিল করতে দেখেছি, বিভিন্ন প্ল্যাটফর্মে পারফর্ম করতে দেখেছি, ইনফ্যাক্ট রিভিউ করতে দেখেছি দেশে, দেশের বাইরে, বিদেশ থেকে। আমি এই প্রথম কোনো টিভিসিকে দেখলাম দেশ এবং দেশের বাইরে থেকে মানুষ বিভিন্ন প্ল্যাটফর্মে রিলস করছে এবং সেই বিজ্ঞাপন নিয়ে মানুষ হচ্ছে রিভিউ দিচ্ছে, রিভিউ করছে যে ওয়াও কি সুন্দর, কি বিউটিফুল মেরিল পেট্রোলিয়াম, যে oh my god. So number one R number one মিলে তো ব্রাস্টই হয়, এটাই ছিল অনুপ্রেরণা।
অনেক ধন্যবাদ। এখানে উপস্থিত আছে বাংলাদেশের number 1 sales team, Square Toilet Limited team, তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
Number one sales team, really? ব্যাস, এটা আমি বিলিভ করি। বিলিভ করি এই জন্যেই যে একটা ভালো পণ্যকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য সেলস টিমের একটা বিশাল অবদান থাকে। ঝড় বৃষ্টি যে কোনো প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে তাকে কিন্তু ছুটে যেতে হয় মানুষের দোরগোড়ায় পণ্যটাকে পৌঁছে দিতে। আর সেই যখন পণ্যটার চাহিদাটা বেড়ে যায়, নাম্বার ওয়ান হয়ে যায়, মানুষের আস্থার জায়গায় পৌঁছে যায়, তখন কিন্তু তাদের দায়িত্ব আরো বেড়ে যায়। তখন কিন্তু মানুষের চাহিদা অনুযায়ী তাকে প্রোডাক্টটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতেই হয়। সেই জন্য কিন্তু দরকার হয় একটা নাম্বার ওয়ান সেলস টিমের। আমি বিলিভ করি যে মেরিলকে না, মেরিল পেট্রোলিয়াম জেলিকে, আমি শুধু পেট্রোলিয়াম জেলি বলবো because এটা আমার ব্র্যান্ড, না, সো নাম্বার ওয়ান বানাতে আপনাদের সকলের ভূমিকা, এই নাম্বার ওয়ান টিমের ভূমিকা আসলে অনেক। যে কোনো পরিস্থিতিতে দেশের আজকের যে কোনো ক্রান্তিকালেই আপনারা পৌঁছে দেন আপনাদের মানুষদের দোরগোড়ায় তাদের প্রিয় পণ্যকে। সো আপনারা হচ্ছে সত্যিকারের এই নাম্বার ওয়ানের যোদ্ধা, আর আপনারাই তো নাম্বার ওয়ান। আপনারা নাম্বার ওয়ান বলেই প্রোডাক্টটাও নাম্বার ওয়ান। Thank you আপনাদের।